মাননীয় চিফ জাস্টিস আজ রেল এবং স্টেটের অ্যাডভোকেটদের কপি সার্ভ করার নির্দেশ দিয়েছেন এবং আগামী দশ দিন পর দশ দিন পর মামলাটি আবার লিস্ট করতে বলা হয়েছে। এই হলো সেই ভাবাদিঘি এবং ভাবাদিঘির সেই উত্তর পাড় দিয়ে যে কর্দমাক্ত রাস্তা আছে সেটি দেখা যাচ্ছে। দেখুন, জল কাদায় পরিপূর্ণ এবং এই ভাবাদিঘির ওপর দিয়েই এত কিছু ভাবনা চিন্তা চলছে। দূরে দেখুন, এই গোঘাট থেকে যে বেডটি আসছে এই ভাবাদিঘির আগে পর্যন্ত, অর্থাৎ ঠিক পূর্ব প্রান্তে ভাবাদিঘির যেখান পর্যন্ত কাজ হয়েছিল সেই জায়গাটি, এবং বর্তমানে ভাবাদিঘির এই একদম কারেন্ট আপডেট দিচ্ছি। এবং দেখুন এইখানে ভাবাদিঘির শেষ প্রান্তে অর্থাৎ পশ্চিম প্রান্তে যেখানে কামারপুকুরের দিকের প্রান্ত, সেখানে কিন্তু এই ব্রিজটি হয়ে আছে। তাহলে এইদিকে মানুষ যাতায়াত করছেন এবং এই সেই একটি ভাঙা মতো পোল দিয়ে সকল মানুষ যাতায়াত করেন এবং এই রাস্তাটি ব্যবহার করেন। এবং এই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন যেটি দীর্ঘদিন আগেই তৈরি করা ছিল। বর্তমান ভাবাদিঘির পরিস্থিতি ঠিক এই রকম। তবে কি ভাবাদিঘির ওপর দিয়ে ট্রেন চলাচল করবে না? আগামী দশ দিন আবার প্রতীক্ষায় থাকতে হবে। ভাবাদিঘির মানুষ এইভাবেই কাদা ঘেটে তারা কিন্তু চলাচল করছেন এবং এই রাস্তা দিয়েই তারা যাতায়াত করছেন। এবং যে স্কুলটি আছে সেটিও দেখতে পাচ্ছেন এবং এদিকের বিস্তৃত ডাঙা এই বর্ষাতেও কিন্তু সেটি পরিপূর্ণ হয়নি। অন্যদিকে দেখুন এই সেই ভাবাদিঘির সেই কর্দমাক্ত রাস্তা, যেখান দিয়ে ভাবাদিঘির আগামী প্রজন্ম কাদা মারিয়ে হেঁটে আসছে।
এই রাস্তাটি পুরোটি একদম কর্দমাক্ত, দেখছেন, একদম এখানে যাতায়াত করাই প্রায় অসম্ভব এরকম অবস্থা। বাচ্চারা স্কুলে আসছে, তারা যাওয়ার যা রাস্তায় নেই বললে চলে। কোন ক্লাসে পড়িস রে? ওয়ান।
ক্লাস ওয়ানে পড়া আমাদের ভবিষ্যৎ, আমাদের আগামী প্রজন্ম, আমাদের দেশের নেতা মন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি, এই প্রজন্মের মানুষ যখন হবেন তাদের কাছে কি জবাব দেবে এই ভাবাদিঘি? দেখা যাক কোর্টের নির্দেশ এবং সেই নির্দেশ অক্ষরে অক্ষরে কিভাবে পালিত হয় সে সমস্ত দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। কেননা আমরা তুলে ধরেছিলাম যখন এখানে সয়েল টেস্ট করার জন্য বোরিং হচ্ছিল, সেই দৃশ্যও আপনারা তুলে ধরেছিলাম। আমরা প্রতিনিয়ত ভাবাদিঘির প্রতিটি পুঙ্খানুপুঙ্খ খবর আপনাদের সামনে তুলে ধরি। তাই কন্টেম্পট অফ কোর্টের যে অগ্রগতি হবে, যা যা ঘটনা পরপর ঘটবে নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা ঠিক কিছুক্ষণ পরে লাইভ অনুষ্ঠানে আসছি, অবশ্যই সঙ্গে থাকবেন। আপনাদের প্রশ্নের বিস্তারিত উত্তর দেওয়ার প্রচেষ্টা থাকলো। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।